রোজার আগেই নির্বাচন, ভোটের ষাট দিন আগে তফসিল, জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা কমিশনের।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় সন্তুষ্ট বিএনপি, অনিশ্চয়তা থেকে বের হয়ে ভোট চায় মানুষ, বললেন মির্জা ফখরুল।
প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চলবে কমপ্লিট শাটডাউন, দেশ জুড়ে সমাবেশের ডাক, এবার রাজপথে ডিপ্লোমা শিক্ষার্থীরা।
ছাত্র সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের সুযোগ দেখছে না আইএসপিআর, পঁয়ত্রিশ বছর পর চাকসু ভোট বারো অক্টোবর।
মব থেকে গোয়েন্দা পুলিশের হেফাজতে লতিফ সিদ্দিকী, দুদকের জালে উপদেষ্টা হতে ঘুষ দেয়া সেই চিকিৎসক।
ভারত কাউকে পুশিন করেনি, স্বেচ্ছায় আসছে দাবি বিএসএফ এর, সীমান্তে হত্যা বন্ধে সতর্কতা বিজিবির।
দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর এর সন্ধ্যা সাতটার খবরে। আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম।
শুনছেন
আপনাদের সঙ্গে আছি আমরা দুজন, আমি নাজিয়া কণা।
এবং আমি তানভীর আহমেদ। পুরো খবরে যাচ্ছি। শিরোনামে শুনছিলেন, রোজার আগেই অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন, ভোটের ঠিক ষাট দিন আগেই দেয়া হবে তফসিল। আর নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় ইসি সচিব আখতার হোসেন জানিয়েছেন, ভোট নিয়ে রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে আগামী মাসে সংলাপে বসবে নির্বাচন কমিশন। এছাড়া সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা হবে ভোটের তিন মাস আগে। এবারের নির্বাচনে প্রথমবার মতো ভোট দেবার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ছয় মাস আগে ঘোষণা করা হলো কমিশনের কর্মপরিকল্পনা। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী নির্বাচন কমিশন সচিবালয়ে কর্মপরিকল্পনা তুলে ধরেন ইসির সিনিয়র সচিব। তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশনে কি কি কাজ করবে তা রয়েছে এই কর্মপরিকল্পনায়, যেখানে উল্লেখ করা হয় চব্বিশটি পরিকল্পনার কথা।
পনেরোই সেপ্টেম্বরের ভিতরে চূড়ান্ত করতে পারবো এবং আপনার জিআইএস এ ম্যাপ এই জাতীয় যে কাজগুলো আছে সেগুলো আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব, যেটা আমরা কমপ্লিট করব by the end of November. এবারে প্রবাসীরা বাংলাদেশে যে বিদেশে আছেন, অবস্থান করছেন, তারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এবং সেই ব্যবস্থাটাই আমরা করছি।
সচিব জানান, ভোট হবে আগামী বছর রমজানের আগে।
এটা পরে ওসিপি
ভোটের ষাট দিন আগে ঘোষণা করা হবে তফসিল।
পোস্টাল ব্যালট তফসিল সম্পর্কে যেটা আছে সেটা বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ভোট গ্রহণের তারিখের ষাট দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। এখন ষাট দিন এইটা আমি বলতে পারি, কিন্তু ভোট গ্রহণের তারিখটা তো আমি জানি না।
সম্ভাব্য এটাই বলে দিলাম তো। আমাদেরকে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে। এখন আগামী রমজান আমি আমার যদি ভুল না হয়ে থাকে থাকে তাহলে সতেরো বা আঠারোই ফেব্রুয়ারি বা উনিশ তারিখে এরকম দিকে হবে। কাজে আপনি ওইভাবে আপনি হিসাব করে নিতে পারেন। আমাদেরও হিসাবটা সতেরো কি আঠারো, আবার রমজানের সাথে তো চাঁদ দেখার ব্যাপার আছে।
নির্বাচন ঘিরে রাজনৈতিক দল এবং অংশীজনদের মতামত নিতে আগামী মাসে তাদের সাথে সংলাপ করবে কমিশন। এছাড়া নতুন রাজনৈতিক দলের নিবন্ধন বিষয়ে গেজেট প্রকাশ করা হবে ত্রিশ সেপ্টেম্বর। এর পনেরো দিন আগে চূড়ান্ত হবে সংসদীয় আসনের সীমানা।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের যে কার্যক্রম আপনারা জানেন যে আমরা মাঠ পর্যায়ে তথ্য যাচাইয়ের জন্য পাঠিয়েছি, কয়েকটা অলরেডি আমরা কিছু কিছু জায়গা থেকে পাচ্ছি এবং এটা চলমান থাকবে এবং আমরা আশা করছি যে এটা আমরা সেপ্টেম্বরের ভিতরে কমপ্লিট করতে পারবো।
কর্মপরিকল্পনায় প্রয়োজনে আরও কিছু সংযোজন হতে পারে বলেও জানান সিনিয়র সচিব। Ashekin Prince, channel twenty four, Dhaka.
এদিকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করাতে সন্তুষ্ট বিএনপি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনিশ্চয়তা থেকে বের হয়ে দেশের মানুষ নির্বাচন চায়। দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে নির্বাচিত সরকার আসলে জনগণের প্রতি তারা দায়বদ্ধ থাকবে।
না, আমি খুব খুশি। মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে। সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি, আপনার ইভেন ওই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত, they want that this election should be done immediately.
একটা ইলেকশন হবে, একটা নির্বাচিত সরকার আসবে, সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, অ্যাকাউন্টেবল থাকবে এবং জনগণ তাদের সিদ্ধান্ত যেগুলো এখন স্থগিত রাখছে সব সিদ্ধান্ত নিতে শুরু করেছে। I can feel it already.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চলবে কমপ্লিট শাটডাউন, এমন ঘোষণা দিয়ে বুয়েট শিক্ষার্থীরা দেশ জুড়েই ডাক দিলেন প্রকৌশল সমাবেশের। এছাড়া ঘোষণা দেন জাতীয় সমাবেশেরও। পুলিশি হামলার প্রতিবাদে এই দিন বিক্ষোভ হয় বিভিন্ন জেলায়। এদিকে দুপক্ষের সাথে আলোচনা করে সংকট সমাধানের আশ্বাস দিলেন সরকার গঠিত কমিটি।
তিন দফা দাবিতে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন চলমান। ক্লাস পরীক্ষা বর্জন সহ শিক্ষাঙ্গনে কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরে ঘোষণা করেন পরবর্তী কর্মসূচি।
বাস্তবায়ন করতে হবে পুরোটাই।
এখনো উদ্যোগ দৃশ্যমান নয় অভিযোগ করে শিক্ষার্থীরা ডাক দেন সব বিভাগে প্রকৌশল সমাবেশের। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউনও বলবৎ থাকবে।
সারা দেশের ক্যাম্পাসগুলোতে কমপ্লিট শাটডাউন বলবৎ থাকবে। আমরা স্পষ্টভাবে গতকাল আমাদের ডিএমপি কমিশনার উনি যে কমিটমেন্টগুলো করে দিয়েছে, আজকেও তার কোনো ফলপ্রসূ রেজাল্ট আসেনি।
এদিকে দুপুরে বৈঠকে বসে বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের দাবিগুলোর যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ দিতে গঠিত কমিটি। বৈঠক শেষে জানানো হয়, দীর্ঘদিনের সমস্যা রাতারাতি সমাধান হবে না, এক মাসের মধ্যে দেয়া হবে সুপারিশ।
কেন এই সমস্যাটা হচ্ছে এটাকে বোঝার জন্য আমরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা রিক্রুটমেন্ট করেন, সবচেয়ে বেশি এমপ্লয় করেন, যেমন পিডব্লিউডি, তারপরে হচ্ছে যে এলজিইডি, পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, এদের সংস্থা প্রধানদের সঙ্গে আমরা বসবো। এটা কিন্তু আমরা আমরাও বসবো, ওই শুধুমাত্র যে ইয়ের সঙ্গে বসবে তা না, আমরা ওয়ার্কিং গ্রুপ ছাড়া আমরা বসবো।
আমরা এতদিনের সমস্যা রাতারাতি সমাধানের বিষয় না, আমাদেরকে এক মাস সময় দেওয়া হয়েছে। আমরা এই এক মাস সময়ের মধ্যে সমস্যাগুলো অনুধাবন করে আমাদের যা সুপারিশ তা সরকারের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে পেশ করব।
এদিকে স্মারকলিপি নিয়ে ডিএমপি যাওয়ার সময় মৎস্য ভবন মোড়ে প্রকৌশল শিক্ষার্থীদের আটকে দেয় পুলিশ। এ সময় সেখানেই বিক্ষোভ করতে থাকেন তারা। হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিভিন্ন বিভাগের প্রকৌশল শিক্ষার্থীরা। নিন্দা জানিয়ে বিবৃতিও দেন তারা। অবরোধ করা হয় ঢাকা রাজশাহী মহাসড়কও। Jomatul Bida, channel twenty four, Dhaka.
দর্শক, মৎস্য ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বুয়েট শিক্ষার্থীরা। এই বিষয়ে আরো জানাতে সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন ফয়সাল হোসেন।
ফয়সাল, এর আগে আমরা দেখছিলাম গাজীপুরে ডিপ্লোমা যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তারাও একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং কয়েকদিন ধরেই উত্তপ্ত শাহবাগ সহ বেশ কিছু এলাকা। আজকের যেই পরিস্থিতি এখন পর্যন্ত কি মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে আসলে বিষয়টি?
আসলে বা এখানে যে প্রকৌশলীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে তারা মূলত এখানে অবস্থান নেওয়ার জন্য আসেনি। তারা এই মৎস্য ভবন দিয়ে কিন্তু ডিএমপির দিকে তাদের একটি স্মারকলিপি দিতে যাওয়ার কথা ছিল এবং সেই উদ্দেশ্যে তারা যখন এখান মৎস্য ভবন অতিক্রম করছিলেন তখন কিন্তু যেহেতু সামনে প্রধান উপদেষ্টার বাসার আশেপাশে একশো চুয়াল্লিশ ধারা আছে, সেই কারণে কিন্তু তারা আর এখান থেকে অগ্রসর হতে পারেনি, পুলিশ তাদের এখানে থামিয়ে দিয়েছে। তখন তারা মৎস্য ভবনের সামনে অবস্থান নিয়েছে এবং এখানে অবস্থান নিয়ে রমনার যিনি ডিসি আছেন তার অপসারণের দাবি করেছেন এবং তার একটি পুষ্পতলিকা কিছুক্ষণ আগে তারা পুড়িয়েছেন এবং তারা অভিযোগ করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী গত ষোলো বছর যেমন ফ্যাসিস্ট ছিল, এখনো ঠিক তেমনভাবেই শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে এবং এই হামলার ফলে তারা ক্ষুব্ধ এবং তারা তিন দফা যে দাবি ছিল সেই দাবির মধ্যে তারা এই দাবিও করছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা তাদের গায়ে হাত তুলেছে তাদের শাস্তি দেওয়া হোক, একই সাথে তাদের যে আগের দাবিগুলো আছে সেই দাবিগুলোও তারা বাস্তবায়ন চাচ্ছে এবং খুবই অল্প সময়ের মধ্যে তারা এই দাবিগুলোর বাস্তবায়ন চাচ্ছে এবং বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তারা দিয়েছেন। তবে এইখানে তারা কতক্ষণ অবস্থান করবেন রাস্তা বন্ধ করে সে ব্যাপারে কিন্তু সুনির্দিষ্টভাবে কিছু বলেননি। তো এই ছিল মূলত সর্বশেষ পরিস্থিতি।
জি ফয়সাল, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মৎস্য ভবন প্রাঙ্গণ থেকে জানাচ্ছিলেন সহকর্মী ফয়সাল হোসেন।
যাচ্ছি পরবর্তী খবরে। বুয়েটের শিক্ষার্থীদের তিন দফা দাবিকে অযৌক্তিক বলে এবার রাজপথে ডিপ্লোমা প্রকৌশলী শিক্ষার্থীরা। বিকেলে ডিপ্লোমা প্রকৌশলী কল্যাণ ফাউন্ডেশনের ব্যানারে গাজীপুর ডুয়েটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে তারা। মিছিলটি জেলা শহরের শিববাড়ি মোড়ে গিয়ে সড়কে অবস্থান নেয়। এ সময় দাবি করেন, বুয়েট শিক্ষার্থীদের তিন দাবি সম্পূর্ণ অযৌক্তিক, একই সাথে বিষয়টিকে ষড়যন্ত্র বলছেন তারা। নাটোরেও প্রতিবাদ বিক্ষোভ করেছে টেক্সটাইল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় তারা হুঁশিয়ারি দেন, ষড়যন্ত্র করে অধিকার আদায় হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
দর্শক, এদিকে আলোচনায় বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন, আর এই ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে আলোচনায় সেনা মোতায়েনের বিষয়টি। ডাকসু নির্বাচন কমিশন ভোটে সেনা মোতায়েনের কথা জানালেও সেই সুযোগ আসলে দেখছে না আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এদিন দশ দফা ইশতেহার ঘোষণা করে ছাত্রদল, প্রচারণা চালায় অন্যান্য প্যানেলগুলো।
আর কটা দিন বাদেই নতুন নেতৃত্ব পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংসদ। প্রচারণা, আচরণবিধি, ইশতেহার, পাল্টাপাল্টি অভিযোগ, সব মিলে জমজমাট নির্বাচনী পরিবেশ। বটতলায় সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্বমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতিতে দশ দফার ইশতেহার দেয় ছাত্রদল সমর্থিত প্যানেল।
ভয়মুক্ত পরিবেশে ও সম্প্রীতি নিশ্চিত করে সকল ধর্ম, বর্ণ, মত ও পথের শিক্ষার্থীর সহাবস্থান ও অধিকার চর্চার সুযোগ নিশ্চিত করুন।
নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে, ফের এমন অভিযোগ বাগছাস সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের।
নির্বাচন নিয়ে শঙ্কার মূল কারণটা হচ্ছে নির্বাচন কমিশন নিয়ে প্রাথমিকভাবে শঙ্কা। তার কারণ হচ্ছে ইতোমধ্যেই নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছেন।
ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সংবাদ সম্মেলনে জানায়, তারা বিজয়ী হলে কালচারাল ফ্যাসিজমের কবর রচনা করবেন।
শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে এভাবে যে ক্রিমিনালাইজ করার রাজনীতি, কর্নার করার রাজনীতি, ইসলামের সিম্বলগুলোকে যে আদারিং করার রাজনীতি, সেটা আর চলবে না, কালচারাল ফেসিজম চলবে না।
এদিন আলোচনায় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে সেনা মোতায়েন বিষয়টি। এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, সরকার বা অন্য কোনো মাধ্যমে এসব বিষয়ে কারো সাথে আলোচনা হয়নি তাদের, তাই ছাত্র সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের সুযোগ নেই।
অসংখ্য ধন্যবাদ।
এ বিষয়ে ডাকসুর নির্বাচন কমিশনও জানায়, সেনাবাহিনীর সাথে যোগাযোগ না করেই কেবল সম্ভাব্য পরিকল্পনার কথা জানিয়েছিলেন।
সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার আমাদের দরকার নাই তো এখন, তারা তো অলরেডি স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করতেছে বিভিন্ন বাহিনীর সাথে। আমরা পরিকল্পনার কথা আমরা বলেছি, যখন আমরা তাদের প্রয়োজন মনে করব সেটা বিশ্ববিদ্যালয়কে আমরা রিকোয়ারমেন্ট দিব, তখন বিশ্ববিদ্যালয় সেটা ব্যবস্থা করব।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
পঁয়ত্রিশ বছর পর ঘোষণা হলো চাকসু নির্বাচনের তফসিল। ভোট হবে আগামী বারোই অক্টোবর। এতে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। এদিকে জাকসুতে প্রার্থিতা প্রত্যাহার করেছে কয়েকজন, আর রাকসু প্রার্থীদের শুরু হয়েছে বাধ্যতামূলক ডোপ টেস্ট।
কেন্দ্রীয় ছাত্র ও হল সংসদ নির্বাচনে সরগরম দেশের তিনটি ক্যাম্পাস। এবার তাতে যুক্ত হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। পঁয়ত্রিশ বছর পর ঘোষণা করা হলো চাকসু নির্বাচনের তফসিল। ভোট হবে আগামী বারো অক্টোবর। মনোনয়নপত্র বিতরণ হবে চোদ্দ থেকে ষোলো সেপ্টেম্বর, পরদিনই দাখিলের শেষ দিন।
ভোট গ্রহণ হবে অক্টোবরের বারো তারিখ। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি চমৎকার, সৌন্দর্যপূর্ণ, সুন্দর, স্বাভাবিক একটা নির্বাচনের প্রত্যাশা করি।
দীর্ঘদিন পর সচল হচ্ছে চাকসু, তাই উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
এই পঁয়ত্রিশ বছর পরেও যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন, অভ্যুত্থান পরবর্তী প্রশাসন সেই চাকসু নির্বাচন আয়োজন করার সাহসটুকু করেছে, আমরা তাদেরকে সেই ব্যাপারে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই।
সংস্কারের কিছু ত্রুটি আছে, সেই ত্রুটিটা ওনারা যদি যথাসময়ে ঠিক করে যথাসময়ে যে ডেট নির্ধারণ করেছেন সেই সময় নির্বাচন দিলে অবশ্যই আমরা সবাই সহযোগিতা করব।
এদিকে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন জাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বেশ কয়েকজন। এছাড়া পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে শেখ সাদি হাসান ও জিএস হিসেবে লড়বেন তানজিলা হোসেন বৈশাখী।
আমাদের সহসভাপতি পদে নির্বাচন করবেন ভিপি পদে মোহাম্মদ শেখ সাদি হাসান। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করবেন জিএস পদে তানজিলা হুসাইন বৈশাখী।
ভোটের মাঠে আলোচনায় রাকসু নির্বাচনও। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রার্থীদের বাধ্যতামূলক ডোপ টেস্ট। এই পরীক্ষায় জালিয়াতি রোধে তৎপর কমিশন।
প্রয়োজনীয় টিম রাখা আছে, যথাযথ প্রক্রিয়ার মাধ্যমেই স্যাম্পল কালেকশন করা হচ্ছে। এক্ষেত্রে ডুপ্লিকেশনের কোনো সুযোগ নেই, আমরা সেটা সিকিউর করেছি।
এমন পদক্ষেপে সাধুবাদ জানিয়েছেন প্রার্থীরা। কারো নমুনায় মাদকের উপস্থিতি পেলে বাতিল হবে মনোনয়ন।
নিট ক্লিন ইমেজের বা ক্যারেক্টারের যারা প্রার্থী তারাই আসার সুযোগ পাচ্ছে।
সিলেই যদি বা রোড ম্যাপে যদি মানে ঠিকঠাক থাকতো যে ডোপ টেস্টটাও কবে কোন তারিখে হবে, একটা নির্দিষ্ট সময় থাকলে আমাদের জন্য আর কি ভালো হতো আর কি।
এটা ইউরিন ইউরিন নেওয়া হচ্ছে, স্যাম্পলটা ইউরিন। আর এখানে তো পাঁচ ছয় রকমের ড্রাগের এগুলো করা হবে, টেস্টগুলো করা হবে।
প্রথম বর্ষে ভর্তি হওয়া শিক্ষার্থীদের রাকসু নির্বাচনে ভোটার করানোর দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল। Nadim Hossain, channel twenty four.
এবার সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ কয়েকজনকে অবরুদ্ধ করে পুলিশে দিল বিক্ষুব্ধ জনতা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই ঘটনা ঘটে। মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তাদের ঘিরে ধরে জুলাই যোদ্ধা নামের একটি সংগঠনের বেশ কয়েকজন। অনুষ্ঠান আয়োজকরা জানান, অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ পরে গোলটেবিলে ব্যানার ছিঁড়ে আলোচকদের অবরুদ্ধ করে। এ সময় লতিফ সিদ্দিকী সহ আলোচকদের ঘিরে ধরে নানা স্লোগান দিতে থাকেন। এ সময় লতিফ সিদ্দিকীর দাবি, তিনি আওয়ামী লীগের কেউ নন। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকী সহ আলোচকদের উদ্ধার করে শাহবাগ থানায় নিয়ে যায়। পরে নেওয়া হয় ডিবিতে।
আমি আওয়ামী লীগ নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ আমার জেল খাটিয়ে আমাকে রাস্তায় আক্রমণ করেছে, আমি আওয়ামী লীগের হই না। আমি ষোলোই জুলাই বলেছি এই সরকারের পতন চাই। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে আমি তাদেরকে একশো ভাগ সমর্থন করি।
আমরা এখনো জানি না যে কে আসলে মুক্তিযোদ্ধা কে, আমরা এটা যাচাই বাছাই করবো, যাচাই বাছাই করে যে লিগ্যাল যে প্রসিডিউর হবে, আইনগত ব্যবস্থা, সেটা আমরা পদক্ষেপ গ্রহণ করব।
উপদেষ্টা হতে দুইশো কোটি টাকা ঘুষ দেবার অভিযোগে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক গোলাম মোস্তফার বিরুদ্ধে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আর কর্ণফুলী টানেল নির্মাণে রাষ্ট্রের পাঁচশো পঁচাশি কোটি টাকার ক্ষতির অভিযোগে ওবায়দুল কাদের সহ চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। অর্থ আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে এস আলমের বিরুদ্ধেও।
জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে দুদকের অভিযান। প্রতিষ্ঠানটির সাবেক পরিচালক ডাক্তার গোলাম মোস্তফার ব্যক্তিগত নথিপত্র জব্দ করতে আসে দুদক। সংস্থাটিতে আসা অভিযোগে বলা হয়েছে, চলতি বছর জানুয়ারিতে ডাক্তার গোলাম মোস্তফা উপদেষ্টা হতে সমন্বয়ক পরিচয় দেয়া এক গ্রুপকে দশ লাখ টাকা নগদ এবং দুইশো কোটি টাকার চারটি চেক দেন, যার সত্যতার খোঁজে এই অভিযান। তবে এসব অভিযোগ অস্বীকার করেন ওই চিকিৎসক।
প্রায় দুইশো কোটি টাকার ঘুষের বিনিময়ে উনি সম্প্রতি একটি উনি উপদেষ্টার পদ বাগিয়ে নিতে চেয়েছেন, এমন একটা অভিযোগ গণমাধ্যমে এসেছে। আমরা আজকে দুদক প্রধান কার্যালয় হতে যে অভিযোগ অভিযান পরিচালনা করছি, তার সংশ্লিষ্ট সবকিছু খতিয়ে দেখা হবে।
আপনার বাড়ি কিন্তু গোপালগঞ্জ, সমন্বয়কদের দিয়ে আপনাকে গণপিটুনি দেওয়া হবে। এসব কথা বলে জোরপূর্বক বারোটি চেক স্বাক্ষর করিয়ে নেয় জাদু মিয়া ও তার দল।
এদিন কর্ণফুলী টানেল নির্মাণ প্রকল্পে বিশেষজ্ঞ মতামতকে উপেক্ষা করে তিনটি কাজের মাধ্যমে রাষ্ট্রের পাঁচশো পঁচাশি কোটি টাকার ক্ষতির অভিযোগে মামলা করেছে দুদক। আসামি করা হয়েছে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ চারজনকে।
পরিষেবা এলাকা, পর্যবেক্ষণ সফটওয়্যার এবং একটি ট্যাগ বোর্ড অন্তর্ভুক্তির ব্যবস্থা করে সরকারের উনষাট দশমিক আট শূন্য মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচশো পঁচাশি কোটি উনত্রিশ লক্ষ টাকা আর্থিক ক্ষতি সাধনের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে দুটি ব্যাংক থেকে ঋণের ষোলোশো কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম সহ চল্লিশ জনের বিরুদ্ধে আলাদা দুটি মামলা হয়েছে।
ঋণের নামে গৃহীত এক হাজার সাতাত্তর দশমিক এক এক কোটি টাকা পরবর্তীতে মোহাম্মদ সাইফুল আলম চেয়ারম্যান এস আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
পাঁচ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে ইসলামী ব্যাংকের সাবেক এমডি মনিরুল মাওলা সহ চারজনের বিরুদ্ধে।
আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
সঙ্গেই থাকুন।